মেহেদি ব্যবহারে আপনার বাচ্চার বড় ধরনের ক্ষতি হতে পারে। চাঁদ রাতে মেহেদি না পড়লে যেন উৎসবের আমেজ আসে না। মেহেদি পরা নিয়ে ছোট ভাই বোনদের ছোটাছুটি, কার মেহেদির রং কত বেশি গাঢ় হলো তা নিয়ে প্রতিযোগিতা। বাজারে নানা ধরনের মেহেদি আছে, এত সব মেহেদির মধ্যে কোনটি আসল আর কোনটি নকল যাচাই বাছাই করে কেনা বেশ কঠিন হয়ে পড়ে। যাচাই বাছাই করে মেহেদি কেনা হলে রঙও যেমন ভালো আসবে, তেমনি ত্বকেরও কোনো ক্ষতি হবে না। কারণ মেহেদিগুলোতে প্রচুর পরিমাণ কেমিক্যাল দেওয়া থাকে, যা ত্বকের অ্যালার্জি, র্যাশ, চুলকানি, এমনকি চামড়া পুড়ে ফেলার মতোও ক্ষতি করে থাকে। তাই আপনার সন্তানকে মেহেদি ব্যবহার করার আগে অবশ্যই আপনি নিজে ব্যবহার করে নেবেন, তারপরে আপনার সন্তানকে ব্যবহার করাবেন। কারণ আমাদের শরীরের ত্বকের চেয়ে বাচ্চাদের শরীরের ত্বক অনেক সেন্সিটিভ। মেহেদিতে যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনি যখন নিজে ব্যবহার করবেন তখন আপনি নিজেই বুঝতে পারবেন এই মেহেদিতে কোনো সমস্যা আছে কি না। যদি মনে করেন এই মেহেদিতে কোনো সমস্যা নাই, তাহলে আপনার বাচ্চাকে আপনি ব্যবহার করাইবেন। মনে রাখবেন, সচেতনতাই আমাদের মূল উদ্দেশ্য। ঈদ হোক সবার জন্য আনন্দময়। ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।